ভাই এগুলি কত করে জোড়া?
এগুলো বিক্রি করতেছি আপনার 280, 260, 70, 20।
200, 280, 60 এরকম না? বড় সাইজের এগুলি আর কি। এগুলি কোন এলাকা থেকে কিনা ভাই আপনার?
নোয়াখালী, লক্ষ্মীপুর
ওদিক থেকে নারকেল আচ্ছা বেশি হয়। আচ্ছা, আর এখানে রয়েছে আপনার এগুলি কত করে জোড়া?
60 গ্রাম। এক নাম্বার মধ্যে খাইয়া দেন, মধ্যে নাইলে ভালাই দিন।
এগুলো বিক্রি করতেছে আপনার 130 টাকা পিস, 250 টাকা জোড়া।
ভাতও মতানি নাই, খাইয়া দেন মুখে।
250 টাকা জোড়া না? আচ্ছা, বেগুন কত করে?
80 টাকা, 60 টাকা,
80 টাকা, 60 টাকা। আচ্ছা, আর লতা কত করে কেজি? লতা 80 টাকা। আচ্ছা ঠিক আছে। মিষ্টি কুমড়া কেন বিক্রি করতেছেন?
60 টাকা।
60 টাকা। তরকারির দামটা একটু বেড়ে গেছে লাগতেছে। আর এখানে রয়েছে, ভালো আছেন না? আচ্ছা, এই ঝিঙ্গা কত করে বিক্রি করতেছেন? 60। আচ্ছা, বেচা কিনি শেষের দিকেই মোটামুটি ওনার আইটেম। লেবু 60 টাকা কেজি না? আচ্ছা, আসসালামু আলাইকুম। এখন রয়েছি ভালুকা উপজেলার মল্লিকবাড়ী হাটে। অনেক পুরাতন গ্রামীণ হাট, এই দেখতে পাচ্ছেন। এখানে এক চাচা বিক্রি করতেছেন আপনার মরার ওষুধ, বিভিন্ন কিছু, ইঁদুর পোকা, তেলা পোকা এগুলি আর কি।
দাঁতের মাজন এটা তো বড় হতো না, এটা কাশের বড়ি
আচ্ছা, এগুলিও আছে। আচ্ছা, কাশে এটা কি মধু না?
মধু
এটা কত বিক্রি করতেছেন?
মনে হলো 380 গ্রাম। আমি নিজে ভাঙছি, এই নিচে বেশি কম আর বেশি বেশি
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনি কতটুকু তাহলে বিক্রি করতেছেন কেমনে?
1000 টাকা কেজি
1000 টাকা। দেখে গাছ থেকে ভাঙছেন না?
গাছের জন্য ভাঙছি আমি নিজে।
আচ্ছা, ঠিক, নিজে ভাঙে বিক্রি করতেছেন আর কি। আচ্ছা ঠিক আছে।
আমি ছাড়া তো নাই ভাই, বাড়ি সখীপুর,
আচ্ছা, আপনার বাড়ি কোথায়? সখীপুর। এই হাটে প্রতি শনিবারই আসেন না?
ডেলি শনিবারে
আচ্ছা ঠিক আছে। তো এই ধরনের আইটেম গুলি ওনার কাছে পাবেন আপনারা এই মল্লিকবাড়ী হাটে। বেচাকিনি কেমন হচ্ছে?
মোটামুটি ভালাই।
মোটামুটি না? আর সেখানে ভাই বিক্রি করতেছে নারিকেল, বড় বড় নারিকেল। ভাই এগুলি কত করে জোড়া?
এগুলো বিক্রি করতেছি আপনার 280, 260, 70, 20।
200, 280, 60 এরকম না? বড় সাইজের এগুলি আর কি। এগুলি কোন এলাকা থেকে কিনা ভাই আপনার?
নোয়াখালী, লক্ষ্মীপুর নাই,
ওদিক থেকে নারকেল আচ্ছা বেশি হয়। আচ্ছা, আর এখানে রয়েছে আপনার এগুলি কত করে জোড়া?
60 গ্রাম। এক নাম্বার মধ্যে খাইয়া দেন, মধ্যে নাইলে ভালাই দিন।
আপনার 130 টাকা পিস, 250 টাকা জোড়া।
ভাতও মতানি নাই, খাইয়া দেন মুখে ধরলে নিবেন, না হলে না নিবেন।
250 টাকা জোড়া না? আচ্ছা, ওনারা আপনার এগুলি দিলে আপনাদেরকে চুলায় দিবেন, সমস্যা নাই।
130 টাকা পিস। খাওয়াই দিই
এখন তো ভাই পিঠা সিজন, নারকেল চাহিদাটা বেশি, আর দাম ওই জন্য একটু বেশি থাকবে।
খাইয়া দিই।
বড় বড় 260 টাকা, 80 টাকা জোড়া আর কি। আচ্ছা, এই দেখেন বড় নারকেল, অনেক বড়, এগুলো অনেক বড় হবে সাইজ, অনেক বড় হবে এই যেগুলি দেখতে পাচ্ছেন।
আমি নিজে ভাঙছি। 250 টাকা। হ্যাঁ, অনেক
তো ডাব আর নারকেলের দাম সমানই আর কি, যদিও নারকেলের দাম সেই হিসাবে ঠিকই আছে। আর এখানে রয়েছে চাচার কাছে কলা। সালাম আলাইকুম। কলা কত করে হালি? 20 টাকা হালি না? আপনার নিজের কাছে না? আচ্ছা, সাগর কলা। আর এখানে রয়েছে আপনার কবরি কলা রয়েছে দেখতে পাচ্ছেন। আচ্ছা, কবরি কলা কত করে? আর এটা বুঝতে কলা না? এটা কত করে? আচ্ছা, 30, 20 এরকম। আচ্ছা, এখানে এক মুরব্বীর কাছে না নারকেল রয়েছে, আমরা দেখাই। আসসালামু আলাইকুম, ভালো আছেন আপনি? আচ্ছা, উনি প্রতি শনিবার এখানে নারকেল বিক্রি করেন। মাঝে মাঝে কি আপনার ছেলেও বিক্রি করে নাকি না?
না,
ও, আর দু একদিন দেখছিলাম মনে হয়। আচ্ছা ঠিক আছে, আপনারা পাই নাই। তো এখানে নারকেল রয়েছে, কত করে জোড়া বিক্রি করতেছেন এগুলি?
আচ্ছা, 280 250 জোড়া, বড় সাইজের কি দেখতে পাচ্ছেন এগুলি। আর এই যে বড় বড় নারকেল, এটা 200 টাকা, এটা ছোট সাইজের, আপনারা কমেন্ট করে জানাবেন ছোট সাইজের কি। এখন তো পিঠা সিজন, এখন নারকেলের চাহিদাটা বেশি, দাম একটু বেশি লাগে নাই তো শুরু হয়ে যাবে। ধান কাটা শেষ হলে আবার পিঠার আপনার তখন মানুষ আইটেম কিনবে, গুড় চলবে, নারকেল চলবে। এগুলি দেখতে পাচ্ছেন, এগুলি 130-40 টাকা পিস ওনারা বিক্রি করতেছেন এই বাজারে। ঠিক আছে, ধন্যবাদ আপনাদের। চমৎকার একটি গ্রামীণ বাজার, মল্লিকবাড়ী বাজার। আর এখানে রয়েছে ভাইয়ের কাছে, ভাই পেঁয়াজ কত করে এটা? 80 টাকা, এটা ছোট সাইজের বাজার কি এটা। আর রসুন, এটা রসুন কত ভাই এটা? 100 টাকা হলো দেশিটা, আর ওটা হলো 60 টাকা। আমরা দেখতাম। আর এখানে রয়েছে লেবু কত করে কেজি চাচা? 50 টাকা কেজি সিডলেস লেবু। আর এখানে রয়েছে আপনার ধনিয়া পাতা কত করে মোড়া নাকি আপনার বিক্রি? 250 গ্রাম 60 টাকা। আচ্ছা, আস্তে আস্তে দাম কমবে যত বাজারে আমদানি বাড়বে আর কি, এখন দামটা বেশি। এদিকে রয়েছে দেখতে পাচ্ছেন হাইব্রিড মরিচ। ভাই মরিচ কত? 250 টাকা।
250 টাকা।
এটা হাইব্রিডটা। আচ্ছা, মোটা আর কি, এটা কারেন্টটা জালটা বেশি আর কি ওটার তুলনায়। আর এখানে সিম কত করে ভাই? 120 টাকা। সিমের দামটা হঠাৎ করে বেড়ে গেছে। আর ফুলকপি কত করে? 80 টাকা কেজি। আচ্ছা ঠিক আছে। তো এখানে রয়েছে আপনার, বেশ করি ভাই আলু কত করে এটা? আলুর দাম কি বেড়ে গেছে? আচ্ছা, পেঁয়াজের দাম বাড়াবো না, আলুর দাম বেড়ে গেছে না? আচ্ছা, সবার কাছে ছোট ছোট পেঁয়াজ রাখতেছি, বড় পেঁয়াজের দাম তো জানাই আপনাদেরকে। আর এখানে এক চাচার কাছে রয়েছে, জিজ্ঞাসা করি। আসসালামু আলাইকুম। আচ্ছা, বেগুন কত করে?
80 টাকা, 60 টাকা।
80 টাকা, 60 টাকা। আচ্ছা, আর লতা কত করে কেজি? লতা 80 টাকা। আচ্ছা ঠিক আছে। মিষ্টি কুমড়া কেন বিক্রি করতেছেন? 60 টাকা। তরকারির দামটা একটু বেড়ে গেছে লাগতেছে। আর এখানে রয়েছে, ভালো আছেন না? আচ্ছা, এই ঝিঙ্গা কত করে বিক্রি করতেছেন? 60। আচ্ছা, বেচা কিনি শেষের দিকেই মোটামুটি ওনার আইটেম। লেবু 60 টাকা কেজি না? আচ্ছা, তো সবজি আইটেম এগুলি না আরো আনছিলেন, শেষ হয়ে গেছে নাকি? একটু আচ্ছা কমে আনছেন না? আচ্ছা ভাই, বটবটি কত করে কেজি? 120 টাকা কেজি। এই এলাকার না এটা? আর এখানে রয়েছে আপনার ধনে পাতা কত করে মোটা ভাই? 20 টাকা মোটা। ভাই এটা কত করে উস্তা? 120 টাকা কেজি। আর আপনার ফুলকপি 100 টাকা কেজি। আচ্ছা, শাক সবজির দাম একটু। এরশাদ ভাই, হ্যাঁ পেয়ে যাবেন আজকে সব। হ্যাঁ ঠিক আছে। আর পেঁপে কত করে বিক্রি করতেছেন ভাই? পেঁপে 30 টাকা কেজি। আচ্ছা, এখানে আরো শাকসবজির দোকান রয়েছে অনেক। দেখেন, আমরা আর দু একটা আইটেম দেখাই। আর টমেটো কত করে?
150 টাকা কেজি। আর গাজর 160। শাকসবজির দাম একটু বাড়তি মনে হচ্ছে আগের তুলনায়। হ্যাঁ, বাইরে গেছে গা অনেক কিছু। আর এখানে রেখে রয়েছে পঞ্চমুখী কচু, কত করে কেজি মুরব্বী? 50 টাকা কেজি। আর রয়েছে জলপাই, কত করে? 30 টাকা কেজি। আচ্ছা ঠিক আছে। তো কমেন্ট করে জানাবেন কেমন লাগলো আজকের এই মল্লিকবাড়ি ভিডিওটি। এলাকার শাকসবজি তুলনামূলক কম, সেই কারণে দামটা একটু শাকসবজির বেশি। তো এখানে রয়েছে আইটেম। ভাই বেগুন কত করে বিক্রি করতেছেন? 80 টাকা কেজি। তরকারির দাম কি আগে তো একটু বাড়ছে না? আচ্ছা ঠিক আছে। আলু এটা কত করে? 25, 20, এটা 30। পেঁয়াজ কত করে বিক্রি করতেছেন? 100 টাকা। আর রসুন ইন্ডিয়ানটা 180 টাকা কেজি। আচ্ছা ঠিক আছে। তো জানাবেন কমেন্ট করে শাকসবজির দাম দর আপনার এলাকায় কেমন, এখানে কম না বেশি হচ্ছে সেটা কমেন্ট করে জানাবেন। তো শীতকালীন লাউ বা শাকের ওরকম একটা আমদানি নাই, তবে ডাটা মূলা এগুলো আমদানি রয়েছে প্রচুর।